যেখানে সাইর বারাম খানা, যেখানে সাইর বারাম খানা, যেখানে সাইর বারাম খানা, যেখানে সাইর বারাম খানা। শুনিলে প্রাণ চমকে ওঠে, শুনিলে প্রাণ চমকে ওঠে, দেখতে যেমন বোজঙ্গনা, যেখানে সাইর বারাম খানা, যেখানে সাইর বারাম খানা, যেখানে সাইর বারাম খানা, যেখানে সাইর বারাম খানা। যা ছুঁইলে প্রাণে মরি এই জগতে তাইতে তরি, যা ছুঁইলে প্রাণে মরি এই জগতে তাইতে তরি, বুঝে ও তা বুঝতে নারী, কীর্তি কর্ম কে কারখানা, যেখানে সাইর বারাম খানা, যেখানে সাইর বারাম খানা, যেখানে সাইর বারাম খানা, যেখানে সাইর বারাম খানা। আত্মতত্ত্ব যে জেনেছে দিব্য জ্ঞানী সেই হয়েছে, আত্মতত্ত্ব যে জেনেছে দিব্য জ্ঞানী সেই হয়েছে। দুকুলে সুফল পেয়েছে, আমার মনের গোর গেল না, যেখানে সাইর বারাম খানা, যেখানে সাইর বারাম খানা, যেখানে সাইর বারাম খানা, যেখানে সাইর বারাম খানা। শুনিলে প্রাণ চমকে ওঠে, শুনিলে প্রাণ চমকে ওঠে, দেখতে যেন বোজঙ্গনা, যেখানে সাইর বারাম খানা, যেখানে সায়ের বারাম খানা।